হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and my name is Maria. আজকে আপনাদের দেখাবো আমি একটা কার্ডবোর্ড দিয়ে একটা বাসা বানিয়েছি আমার কাগজের পুতুলের জন্য। তো এখন আমি দেখাতে যাচ্ছি আমার কার্ডবোর্ডের ডল হাউস। তো ওয়ান, তো আমি এখন আপনাদের এখন চোখ বন্ধ করতে হবে, তারপরে আমি দেখাবো। এখনও চোখ বন্ধ করে রাখতে হবে। আর এক দুই তিন, চোখ খুলুন। হ্যাঁ, এই দেখেন আমি কার্ডবোর্ড দিয়ে আমার পুতুলের জন্য ঘর বানিয়েছি। আমি ঘরটাকে দেখাই দিই। এখানে আমার পুতুলের বিছনা, তারপর এখানে আছে আমার পুতুলের ড্রেস, তারপর এটা হচ্ছে আমার পুতুলের ড্রেসিং টেবিল, তারপর নিচে এখানে সিঁড়ি আছে নিচে যাওয়ার জন্য, তারপর এখানে আছে আমার আমার পুতুলের সোফা, এটা হচ্ছে আমার পুতুলের টেবিল, আর এটা হচ্ছে পুতুলের কিচেন। পুতুলের কিচেনে প্রথমে আছে এখানে এখানে চুলা আছে, এখানে ইয়া বেসিন আছে, তারপর ওখানে ওই যে স্পঞ্জ রাখানো রাখা আছে যাতে ওই যে থালা বাসন ধোয়ানো যায়। এটা হচ্ছে কাবার্ড, এখানে অনেক কিছু রাখা। তারপর এটা হচ্ছে ফ্রিজ। এবার আপনারা ভাবছেন আমার পুতুল কই? আমার পুতুল আসলে কাগজের, এর জন্যে উময় দেখা যাচ্ছে না। আপনারা ডিসাইড করুন কোথায়। পাঁচ মিনিট, এক সরি দশ মিনিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আপনারা পেয়েছেন নাকি পাননি? আমাকে লাইক, আমি আপনারা যদি লাইক দেন তাহলে আমি বুঝে যাবো যে আপনারা পেয়েছেন পুতুল। আমার পুতুল ছিল এখানে ঘুমাচ্ছিল, আর এই তো আমার পুতুল। আমি একে মানে এখন মানে ড্রেস পরাবো। প্রথমে আপনাদেরকে বলে দিই এর নাম কি। এর নাম হচ্ছে ইয়া কিউটি। তো এখন আমি আপনাদের এইখানে, ও আমি এটা দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে আমাদের গার্ডেন। এখন আমি একে জাগিয়ে দেখাবো, উঠে যাও।
الدين.
তো গাইস, এবারে আমি আস্তে কথা বলবো কারণ আমার বাবা নামাজ পড়ছে।
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমি এবার দেখাই দিই যে আমার পুতুলের মুখটা একটু দেখাই দিই। আমাদের মাস্কটাকে উঠে নিতে হবে। ও পড়ে গেল। এই তো আমাদের পুতুল আছে।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
প্রথমে এটা যে এটা আমরা বের করেছি, এটাকে আমরা মানে লাগাই দিই।
ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
ও এখানে আমরা রেখে দিব, আমাদের এখানে
الله أكبر.
আমি রেখে দিয়েছি ওখানে।
سمع الله لمن
এবার আমাদের এখানে হাই, এখানে আমাদের পুতুল আছে এখন।
الله أكبر. الله أكبر.
হাই,
الله أكبر.
এখন আমরা এর মানে একে কাপড় পরাবো। প্রথমে ওর আগে এই কাপড়টাকে আমাদের সরাই নিতে হবে বা সরতে
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
পারবো। পরাই নিছি। এবার এটা আমরা ওখানে মানে এটা নিচে রেখে দিই। এই হচ্ছে আমাদের পুতুলের পুরো বডি।
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
এবার আপনাকে আমি দেখাই দিই। এখানে আছে আমার পুতুলের কাপড়। আমরা আমি আমার এটা পছন্দ হয়েছে এখন, তো আমি এটা পরাবো ফার্স্ট ফার্স্ট।
الله أكبر.
তো প্রথমে আমি এখান থেকে কাপড়টা বের করে নিচ্ছি।
سمع الله لمن حمده. الله أكبر.
পুরো কাবাডি পুরো এগুলো অনেকবার খেলছি আমি যখন খেলছিলাম আগে নিজে নিজে, আমি ভিডিও বানাইনি।
الله أكبر. الله أكبر.
আমি প্রথমে কাপড়টা নিয়ে নিয়েছি। এবার আমার কাগজের পুতুল মানে বিড়াল পুতুল কে এবার পরে নিচ্ছি ড্রেসটা।
الله أكبر.
এবার আমি পরাবো ওকে জুতো, তারপর আমি পরাবো ওকে হেয়ার অ্যাক্সেসরি। ও হ্যাঁ, এবার যখন আমি এটা বের করেই নিয়েছি, এবার এটাকে টাঙ্গাই এখানে, যাতে যখন ও ঘুমাতে যাবে তখন ও পরতে পারে, আর এটা না যেন হারিয়ে যায়, মানে কাপড়টা যদি আওলায় না।
الله أكبر.
আমি নিয়ে নিয়েছি জুতো, জুতোগুলো কই,
الله أكبر. سمع الله لمن حمده.
জুতোগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে পরাবো।
الله أكبر.
বাবা এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে ক্যামেরাটা।
الله أكبر.
এটাকে আমি পরাবো এখন।
الله أكبر.
প্রথম আমি একটা নিয়ে নিই। প্রথমে আমাদের এ সাইড তো এভাবে, তো ডান সাইড আমার ওরও ডান সাইড এটা।
الله أكبر.
তো প্রথমে আমরা জুতা লাগবো ডান সাইডে, ডান সাইডে আর এটা লাগাতে হবে, কই লাগাইতে?
الله أكبر. سمع الله لمن حمده.
গাইস, এবার আমরা পরাবো হেয়ার অ্যাক্সেসরি।
الله
আমার কাছে অনেকগুলো হেয়ার অ্যাক্সেসরি আছে। এই জামাটার ম্যাচিংটা আমরা পরাবো।
الله أكبر.
আপনাকে আগে দেখাই দিই এখানে কি কি আছে আমার অ্যাক্সেসরিতে।
الله أكبر.
আমার অ্যাক্সেসরিতে আছে এক
الله أكبر.
আছে একটা একটা ব্যান্ড, তারপর ওই যে ঘুমানোর মাস্ক, আরেকটা হচ্ছে এই বউ, হেয়ার বউ। এবার আমি কোনটা লাগাবো? হ্যাঁ, আমি বউ লাগাবো। হ্যাঁ, পুতুলের ম্যাচিং হবে সেটা। তো এবার আমি বোটা নিয়ে নিচ্ছি এখানে। আমি বোটা নিয়ে নিচ্ছি গাইস, আপনারা দেখে নিন। এটা অনেক ছোট তো, তাই জন্য মানে এবার আমি লাগাই দিচ্ছি। আর আমাদের পুতুল রেডি।
السلام عليكم ورحمة الله.
এবার পুতুলটা আমি এখন বসাই দিই এখানে,
السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
করে নেব। এবার এখানে আমি বসিয়ে দিচ্ছি।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
আজকে এটাই ছিল যে আমার পুতুলটাকে ঘুম থেকে উঠিয়ে তাকে সাজিয়েভাবে সোফাতে বসে দিতে, যাতে ও পরবর্তীতে মানে খেতে পারে।
الله أكبر. الله أكبر.
এখন তো মানে এখন আমি এখন ইয়া বানাই মানে খাবার তুমি পরে বানাই নিব। এখন আমার আর ইয়া পুতুলটা এখানে সোফায় বসে আছে, আরাম করছে। এবার আমরা আরাম করতে দিই ওকে। কয়েক মিনিটের পর আপনার আমার আপনাদের সাথে দেখা হবে। বাই গাইস, আমি এখন এসে পড়েছি। আর এখন একটু আগে আমি ওই যখন গিয়েছিলাম তখন আমি আমার পুতুলের জন্য খাবার বানিয়ে গিয়েছিলাম, আর খাবার মানে নাস্তা বানাতে গিয়েছিলাম সকালে। আর সেইটা হচ্ছে এটা নুডলস। এবার আমি আমার পুতুলকে নুডলস খাওয়াবো। এখানে খাওয়াবো, এই যে খাওয়াবো এখান থেকে এখানে নিয়ে তারপরে।